যে ধর্ষকদের দ্রুত বিচার না করা হয়, আমরা ছাত্র জনতা তাদেরকে জেল থেকে ছিনিয়ে আনবো এবং প্রকাশ্য দিবালোকে তাদের শাস্তির ব্যবস্থা করব। আমরা তাদেরকে পাথর নিক্ষেপ করে হত্যা করব। সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের এই ঐক্যবদ্ধ অবস্থান সব সময় ধরে রাখবো। আমরা দেখতে পাচ্ছি ধর্ষণকারীর সংখ্যার সাথে সাথে বাংলাদেশকে বিশৃঙ্খল করার বিভিন্ন পায়তারা নিয়মিত চলছে। আমরা ঐক্যবদ্ধ ছাত্র সমাজ আগামীতে সকল সমস্যা একসাথে রুখবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, পরিশেষে আমরা জানাতে চাই, ধর্ষকের যারা এজেন্ডা রয়েছে এজেন্ট রয়েছে তাদেরকে শাস্তির আওতাভুক্ত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা সরকারের কাছে দাবি জানাই, সেই ধর্ষক ফ্যামিলির প্রতি যে সেই ধর্ষকদের প্রতি যে অবিচার করা হয়েছে, যিনি ধর্ষণ হয়েছে তার পরিবারের প্রতি অবিচার করা হয়েছে, তার পরিবারের দায়িত্ব অবিলম্বে সরকারকে নিতে হবে।
যদি আছিয়া সহ সকল যে এই কয়েকদিনে যে ধরনের ধর্ষকগুলো হলো এগুলোর যদি বিচার না হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এবং আইন উপদেষ্টাকে পদত্যাগ গ্রহণ করতে হবে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো পদক্ষেপ না নিলে আমরা এরপর থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
আপনাদের বাড়িতে মা বোন রয়েছে, আপনাদের সন্তান রয়েছে, আপনাদের সন্তানকে সেফ রাখার জন্য হলো আর যেন বাংলাদেশে কখনো ধর্ষণ শিকার না হয় কোনো নারী, এটা আমাদের নিশ্চয়তা করা লাগবে। ধন্যবাদ।
ধর্ষকদের বিরুদ্ধে আমার বোন কবরে, আমার বোন কবরে, জ্বালো না জ্বালো,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, আপোষ না সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আমার বোন কবরে, ধর্ষক কেন বাইরে? আমার বোন কবরে, আমার বোন কবরে। আমরা আস্তে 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 আগাই, আস্তে আস্তে আগাই। ধরে ধরে জবাই কর।
আর ফুলগুলো দূরে আসি ভাই।
ধর্ষকের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে।